নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি দীপ্তি, আপনারা দেখছেন Dipti Adda। তো ভিডিওটা একটু আপলোড করতে দেরি হয়ে গেল। এটা ছিল 2024 সালের ডিসেম্বর মাসে উলুবেড়িয়া রাস মেলা, তার ভিডিও। তো ভাবলাম আপনাদের সঙ্গে একবার শেয়ারই করি। তো ওই যে দেখুন গেট দেখা যাচ্ছে মন্দিরে ঢোকার, আর আশেপাশে অনেক মেলা বসেছে। আপনারা ভেতরে মেলার চেয়ে বাইরের মেলায় যে জিনিসপত্র বসেছে সেইগুলো বেশি ভালো হয়, আমি যতটুকুটা জানি, আমার যেটা নিজের পার্সোনাল অভিজ্ঞতা যেটা হয়েছে বলতে পারেন। তো আপনারা যদি কোনো সময় গিয়ে থাকেন তো অবশ্যই বার থেকে বেশি কেনাকাটা করবেন, মেলার বিষয়ের ভেতরে একটু দামও বেশি। আর এখানে দেখুন কী সুন্দর সুন্দর আমি পুতুল দেখলাম যাওয়ার সময় মেলাতে বসেছে। আর এখানে দেখুন এই যে লাইট জ্বালানো, নানান রকমের মাথার হেয়ার বেল, আরও নানান ধরনের নানান কিছু আছে। এখানে নানান ধরনের জিনিসপত্র রয়েছে। আর এদিকে তো মেলা মানে জিলিপি, বাদাম অবশ্যই তো থাকবেই, তো সেই সব বিক্রি হচ্ছে আশেপাশে। এখন আমরা মেন মেলায় ঢুকিনি, এগুলো হচ্ছে বাইরে। আমি যখন ভেতরে ঢুকবো দেখাবো। এই যে দেখুন, এর কিছুটা পরে গিয়েই আমরা ঢুকবো হচ্ছে মেন মেলাতে বা উলুবেড়িয়া কালী মন্দিরের ভেতরটায়। ওই যে সামনেটা দেখছেন, ওই সামনেটা দিয়েই ঢুকবার। এগুলো হোমমেড, এখানে সব নানান রকমের কেক পেস্ট্রি বিক্রি হচ্ছে। আমরা খেয়েছি, অপূর্ব সুন্দর খেতে। এখানে যেহেতু হোমমেড সেই জন্য আরও বেশি সুন্দর খেতে। তো চলুন দেখুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পুরো ভিডিওটা দাঁড়িয়ে থেকে দেখবেন। এই যে আমরা ঢুকে পড়েছি মেলার মধ্যে, মানে রাস মেলার মধ্যে, যেটা হচ্ছে উলুবেড়িয়া কালী মন্দির, সেইখানটায় ঢুকে পড়েছি। তো ঢোকার পরেই দেখবেন নানান ধরনের থিমগুলো আপনারা দেখবেন, কত সুন্দর সুন্দর থিমগুলো তৈরি করে রাসে। এই যে দেখুন এখানে রাধাকৃষ্ণ আছে আর চারদিক দিয়ে ঘুরছে। তারপরে এটা মনে হচ্ছে কংসের কারাগার, যেখানে কৃষ্ণের জন্ম হয়েছিল। এই যে হ্যাঁ, এটা কংসের কারাগার। তারপরে চলে আসলো এখানেও রাধাকৃষ্ণের পেছনে মূর্তি আছে। আর এখানে মীরা, এটা I think হ্যাঁ মীরাই। দেন দেখুন কতটা পরিমাণে লাইন এখানটায়, যে আমি তো দেখতেই পাচ্ছিলাম না, যার জন্য ক্যামেরা এদিক ওদিক চলে গেল। তারপরে এখানে নৌকা বিলাস, মানে শ্রীকৃষ্ণের সঙ্গে তার সখীরা নৌকায় করে ঘুরছে, সেই থিমটা দিয়েছে। তারপরে এখানে চলে এসছে কৃষ্ণ সুদামার যে বন্ধুত্ব, সেটা কিছুটা ফুটিয়ে তুলেছে এখানে।
এখানে আছে মা মনসার একটা মূর্তি, আর খুবই সুন্দর দেখছি মূর্তিটা। এটা কি আমি বলতে পারছি না, তবে খুবই সুন্দর হয়েছে। আর এটা মনে হচ্ছে মায়ের অকাল বোধন যেটা, সেটা রামের যে অকাল বোধন হয়েছিল, মা শারদার এখানে একটা ছবি দেয়া আছে। এটা সাবিত্রী, সত্যবান সাবিত্রী যে গল্পটা আপনারা জানেন নিশ্চয়ই, তার কিছুটা অংশ দেখিয়েছে এখানটায়। এখানে সীতাহরণ হচ্ছে। আর এই যে সামনে একটা বড় ঘোড়া দিয়ে আছে। আর এইখানে এই যে আমাদের রাস মেন যে ঠাকুর, সেই ঠাকুরটা মাঝে আছে রাধাকৃষ্ণ, পাশ দিয়ে সখীরা ঘুরছে, নানান রকম থিমের কি সুন্দর করে সাজিয়েছে। আর এখানে এই থিমটা আমি ঠিক বুঝতে পারছিলাম না কি থিম। তো তারপরে এখানে নানান ধরনের থিম আমি দেখছিলাম, যেগুলো সবগুলো বুঝতে পারছিলাম না। এখানে বাঘ এলো বাঘ এসেছে, যে একটা কৃষির গল্প, সেই থিমটা তুলে ধরেছে। এটা হচ্ছে বৃদ্ধাশ্রমে মা বাবাকে পাঠিয়ে দিয়ে এসছে, তার একটা থিম ফুটিয়ে তুলেছে। এখানে জয় জগন্নাথ, জগন্নাথ, জগন্নাথের ঠাকুরের মূর্তি রাখা রয়েছে এখানে। আর এখানে মেলার মধ্যে নাগরদোলাই ঘুরছে, তার একটা ছোট্ট থিম দিয়েছে। আর এখানে বাঁদরের বিয়ে হচ্ছে বা হনুমানের বিবাহ। তো খুবই ভালো লাগবে, আপনারা যদি কোনো সময় যান অবশ্যই দেখবেন, খুবই সুন্দর। আর মেলা তো প্রচুর পরিমাণে মেলা হয়। এখানে জল বাঁচাও প্লাস্টিক রোপণ করো এরম কিছু একটা থিম দিয়েছে। এটা বৃক্ষ আমাদের মা, সেটা বোঝানোর চেষ্টা করেছে। তো তারপরে আমরা সব দেখে চলে আসলাম মেলার মধ্যে। আর দেখুন মেলাতে কি পরিহারে ভিড় হয়েছে, আপনারা খালি দেখুন। মানে মেলাতে ভালোভাবে আমি ভিডিও করতেই পারছিলাম না। আর সামনেই, মেলার সামনেই দেখলাম একটা এরম রেস্টুরেন্ট রয়েছে। আর এখানে নানান রকম সিলভারের জিনিসপত্র, নানা রকমের ব্যবহারিক জিনিস, বোতল, চিমটে, ব্যাগ, নানান ধরনের নানান কিছু রয়েছে। তো আমরা এদিকটা একটু ঘুরে নিলাম আর আপনাদের ঘরেও দেখিয়ে দিলাম কি কি রয়েছে মেলাতে, একবার দেখে নিন আপনারা। আপনারা যদি কোনো সময় যান তো অবশ্যই মেলাটা ঘুরে দেখবেন, খুবই ভালো লাগবে। এখানে কাপ প্লেটের নানা ধরনের সেট আছে দেখছিলাম, তো আমরাও দেখছিলাম কাপ প্লেটের সেটগুলো।
মোটামুটি ভালোই কাপগুলো দেখছিলাম। এগুলো গ্লাস, যেটা আমি হাতে নিয়েছি এগুলো গ্লাস। তো দেন তারপরে আমরা ওই দিকটা একটু চলে গেলাম। দেখুন খালি কি পরিহারে ভিড় হয়েছে রাসের মেলায়। যদিও বা উলুবেড়িয়ায় বিখ্যাত মেলা এটা, অনেক দূর দূর থেকে এখানে মেলাতে মানুষজন আসে, মেলা দেখে, জিনিসপত্র কেনে। তো এখানে আমার মায়ের এই হারটা পছন্দ হয়েছিল, দেখছিল, যদিও বা নেওয়া হয়নি, চলে আসলাম। তারপরে দিক থেকে এদিকে চলে আসলাম। এখানে এসে দেখছিলাম আমার বোনের এখানে এই যে নানান ধরনের সেই ঘর তৈরি করা, যেগুলো কাঠের মধ্যে ঘর তৈরি করা, সেগুলো পছন্দ হয়েছিল। আর আমার ওদিকে দেখুন শিব ঠাকুরগুলো, কি সুন্দর সুন্দর শিব ঠাকুর, ওগুলো আমার খুবই পছন্দ হচ্ছিল। কিন্তু যেহেতু আমার বাড়িতে আছে সেই জন্য আমি আর নিলাম না। এর আগেও আমি অনেক জায়গায় শিব ঠাকুর গিয়েছিলাম, অনেক জায়গায় থেকে শিব ঠাকুর কিনে নিয়ে এসেছি, যার জন্য আর কেনা হয়নি। তারপরে একবার ফুচকা খেতে দাঁড়িয়ে পড়লাম, ফুচকা খেয়ে আবারও চলে গেলাম গঙ্গার পাড়ের দিকে। তার আগে ভাবলাম একটু পাপড়ি চাট খাওয়া যাক। আর তারও আগে খেয়েছি আমরা হচ্ছে এটা খুবই স্পেশাল মধুরা কেক। এই যে দেখুন এখানে এরকম আটার গলি গলি করা আছে, কী সব দুধ ঘি চিনি এই সব দিয়ে করা হয়েছে। আর ওখানে চিনি রাখা আছে যেটার মধ্যে ডুবিয়ে এই যে দিয়ে দিচ্ছে দেখুন। দেন আমরা খাওয়া দাওয়া করেছি, কেক খাওয়া দাওয়া করে ভাবলাম এবার তো পাপড়ি চাটটা খেয়ে আসি। তো সেই জন্য পাপড়ি চাটটা দেখলাম কোথায় ভালো হচ্ছে, দেখলাম এখানে মোটামুটি ভালো, খুব ভালো ছিল না, মোটামুটি এখানে ভালো ছিল, তাই এখান থেকে পাপড়ি চাট খেলাম। তো পাপড়ি চাট খেয়ে এই যে আমরা সবাই মিলে পাপড়ি চাট খেয়ে নিলাম, নিয়ে চলে এলাম গঙ্গার ঘাটের দিকে। এই যে দেখুন সন্ধ্যাবেলা গঙ্গাটা কত সুন্দর লাগছে, আপনারা দেখেই বুঝতে পারবেন কতটা সুন্দর লাগছে গঙ্গাটা। তো গঙ্গা দেখার পরে আমরা এদিকে চলে আসলাম, যেখানে নানান রকমের রাইড বসেছে, বাচ্চাদের বলো বড়দের বলো। এই যে দেখুন এখানে নাগরদোলা, এখানে ঘুরানো যে গাড়িগুলো হয় না সেই, তারপরে মিকি মাউস আরও বসেছে ওখানে। ওইদিকে দেখছিলাম ট্রেন গাড়িগুলো যে হয় না, ওই যে ট্রেন গাড়ি, ওই ট্রেন গাড়িগুলোও ওখানে দেখছি রয়েছে। এই যে দেখুন যাচ্ছে ট্রেন গাড়িটা। আর এখানে নাগরদোলাটা খুবই সুন্দর হয়েছে। তো তারপরে এখান থেকে বেরিয়ে দেখলাম এখানে চারিদিকে চারিদিকে নানান ধরনের খাবার দাবার বসেছে, এখানে একটা বড় রেস্টুরেন্ট হয়েছে। তো ফাইনালি এগুলো সব দেখে বেরিয়ে পড়লাম। মন্দিরটা উলুবেড়িয়া যে কালী মন্দির, সেই মন্দিরে চলে গেলাম। তো মন্দিরে দেখলাম গিয়েই তখনও দেখছি আরতি চলছে, তাই মায়ের কিছুক্ষণ মায়ের কাছে দাঁড়িয়ে আরতিটা দেখলাম। দেখে আপনারা বেরিয়ে আসলাম। এই যে সামনেই দেখুন, এই যে চলে এসেছি মায়ের মন্দিরে। দেখুন মায়ের মন্দিরেও প্রচণ্ড ভিড় যে আমি সামনে এগোতেই পারছিলাম না ঠিক করে। এই যে দেখুন মায়ের আরতি চলছে, তখন আমরা যখন দেখছি তখনও আরতি চলছে। দেন তারপর এখানে দেখছেন চিকেন কিমা ঘুগনি 10 টাকায় বিক্রি হচ্ছে, তাই আমরা নিয়ে নিলাম এক প্লেট করে সবাই। এক প্লেট করে নেওয়ার পরে তবে ন্যাচারালি খুবই সুন্দর হয়েছিল খেতে। তো দেন খেয়ে বাড়ি চলে আসলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নতুন নতুন ভিডিওটা দেখার জন্য চ্যানেলটা ফলো করুন।